হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর বাংলার যে বিড়াল প্রবন্ধ রয়েছে, যেটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, সেই বিড়াল প্রবন্ধ থেকে মোস্ট ইম্পর্টেন্ট 30টিরও বেশি mcq প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকে আমাদের পার্ট 2 অর্থাৎ পর্ব 2 এর ভিডিও। এর আগে পার্ট 1-এর ভিডিওতেও আমরা 30টি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করেছি। তো আমরা আবার পার্ট 3-র ভিডিও প্রোভাইড করব, সেখানেও আরও কিছু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের যে নিউ সেমিস্টার বা নতুন যে সিলেবাস, সেখানে কিন্তু mcq প্রশ্নের উপর আমাদেরকে বেশি গুরুত্ব আরোপ করতে হবে, কারণ ফার্স্ট সেমিস্টারটা কিন্তু এমসিকিউর উপর ভিত্তি করে পরীক্ষা হবে। সেই কারণে আমরা যত বেশি প্র্যাকটিস করব তত বেশি পরীক্ষায় আমরা কিন্তু উত্তরগুলো সঠিকভাবে করে দিয়ে আসতে পারবো। তো চলো আর কোনো কথা নয়, শুরু করছি। পার্ট 2 এর প্রথম প্রশ্নতে বলা হয়েছে, এবং সেই সঙ্গে বলে রাখি যে mcq প্রশ্নগুলোর ডাইরেক্ট উত্তর ওয়ান লাইনার আকারে তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। তোমরা জাস্ট গল্পটা ভালো করে পড়ো এবং তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নগুলো চোখ বুলাও, দেখবে তোমরা অবশ্যই পরীক্ষায় প্রশ্ন উত্তরগুলো ঠিক করে আসতে পারবে। তো সরিষাভোর শব্দটি যে হিসেবে ব্যবহার করা হয়েছে, উত্তর হবে উপমা হিসেবে। বিড়াল রচনায় মঙ্গলা কার নাম? উত্তর হবে বিড়াল রচনায় মঙ্গলা হচ্ছে গাভীর নাম। পরম ধর্মের ফলভোগী হল কে? উত্তর হবে কমলাকান্ত। কমলাকান্তের হাতের যষ্টিটি ছিল ভগ্ন। অপরিমিত লোভ ভালো নয় উক্তিটি কার? উক্তিটি মার্জারির। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল যে ধরনের রচনা, উত্তর হবে হাস্যরসাত্মক ও ব্যঙ্গধর্মী। বিড়াল ও কমলাকান্তের মধ্যে যে ধরনের কথা চলছিল, উত্তর হবে কাল্পনিক। যাকে বোঝানো কখনোই সম্ভব নয়, উত্তর হবে বিচারককে। বিড়ালের চারিত্রিক বৈশিষ্ট্য হিসেবে যেটি সঠিক সেটা হচ্ছে প্রতিবাদী। এক্ষেত্রে বিভিন্ন অপশান থাকবে, তার মধ্যে প্রতিবাদী অপশানটি চুজ করতে হবে, এটা সঠিক হবে। বিড়াল যখন দুগ্ধপান করিতেছে তখন লেখক যাহা করিতেছিল, উত্তর হবে বিড়ালকে তাড়াচ্ছিল বা তাড়াচ্ছিলেন। কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। তাহলে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এখানে যে দুটি চরিত্রকে ইঙ্গিত করা হয়েছে, একটা হচ্ছে লেখক আর একটা হচ্ছে প্রসন্ন। লেখক ও প্রসন্ন। লেখক যে কারণে বিড়ালের উপর রাগ করিতে পারেন না, উভয়ের অধিকার নেই বলে। ঠিক আছে, তাহলে লেখক যে কারণে বিড়ালের উপর রাগ করিতে পারে না, এক্ষেত্রে উত্তর কি হয়ে যাবে? উভয়ের অধিকার নেই বলে, এই কারণটাতে।
লেখক মার্জারের বক্তব্য সকল যেভাবে বুঝিতে পারিলেন, উত্তর হবে ঈশ্বরের কৃপায়। অধর্ম যার, তাহলে অধর্ম কার? উত্তর হবে কৃপণ ধনীর। ঠিক আছে। তেলা মাথায় তেল দেয়া, এই কথাটা বলা হয়েছে আমাদের এই প্রবন্ধতে যে তেলা মাথায় তেল দেয়া মনুষ্য জাতির রোগ। তাহলে কার রোগ? মনুষ্য জাতির রোগ। তেলা মাথায় তেল দেয়া মনুষ্য জাতির রোগ। বিড়ালের বক্তব্যে কোন ধরনের মতবাদের ইঙ্গিত পাওয়া যায়? উত্তর হবে সমাজতান্ত্রিক বা সমাজতন্ত্র। লাঙ্গুল শব্দের অর্থ হচ্ছে লেজ। বিড়াল রচনাটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে কমলাকান্তের দপ্তর। কমলাকান্তের দপ্তর। বিড়াল প্রবন্ধে পতিত আত্মা হল মার্জার। বিড়াল গল্পে যে ধরনের বৈষম্য ফুটে উঠেছে, উত্তর হবে শোষক শোষিতের। বিজ্ঞ লোকের মতে কখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করতে হয়? উত্তর হবে বিচার পরাস্ত হলে। লেখক বিড়ালকে যে গ্রন্থ পড়ার পরামর্শ দেননি, উত্তর হবে সাম্য। মার্জারি সুন্দরীর অর্থ কী? মার্জারি সুন্দরীর অর্থ হচ্ছে স্ত্রী বিড়াল। কস্মিনকালে শব্দের অর্থ কী? কোনো সময়ে। সুবিচার এবং সুতার্কিক শব্দদ্বয়ে সুউপসর্গটি যে অর্থে ব্যবহৃত হয়েছে, উত্তর হবে উত্তম। যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে, এটা কি বাক্যের উদাহরণ? এটা হচ্ছে মিশ্র বাক্য। আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বিড়াল প্রবন্ধে এই উক্তিটিতে প্রকাশ পেয়েছে যুক্তিনিষ্ঠ মনোভঙ্গি। ওকে, তাহলে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বিড়াল প্রবন্ধে এই উক্তিটিতে প্রকাশ পেয়েছে যুক্তিনিষ্ঠ মনোভঙ্গি। বিড়ালের চারিত্রিক বৈশিষ্ট্য হিসেবে যা প্রযোজ্য, উত্তর হবে প্রতিবাদী। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয় বলতে বিড়ালের প্রতি যে ধরনের আচরণের কথা বলা হয়েছে, উত্তর হবে প্রথাগত। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয় কথাটিতে প্রকাশিত হয়েছে ঔচিত্যবোধ। এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে। এখানে যাদেরকে তোমরা বলা হয়েছে তারা হচ্ছে মানুষকে। এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে। এখানে যাদেরকে তোমরা বলা হয়েছে, তোমরা বলতে মানুষকে বলা হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম বিড়াল প্রবন্ধ থেকে মোস্ট ইম্পর্টেন্ট 30টিরও বেশি এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে। আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং সেই সঙ্গে শেয়ার করো তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।